রিয়াদ, ব্যাগে সব জিনিসপত্র রাখছো তো?
হ্যাঁ, রাখছি, শুধু গাড়ির কাগজটা খুঁজে পাচ্ছি না।
টেবিলের ওপরেই তো রেখেছিলাম।
মা, আমি আমার গেমটা নিতে পারবো?
গ্রামে গেম খেলবি নাকি মাঠে দৌড়াদৌড়ি করবি?
মাঠেই করব।
সেটাই ঠিক। এবার গাছপালার গন্ধ পাবি, মাটির গন্ধ চিনবি।
তেল, ঔষধ সব রেখেছ তো?
হ্যাঁ, সব ঠিক আছে। চল, সময় হয়ে গেছে।
বাবা, এই রাস্তা কত সুন্দর! গাছগুলো একটার পর একটা দাঁড়িয়ে আছে।
এটাই তো গ্রাম, প্রকৃতির আসল।
শহরের ধোঁয়া, শব্দ, ব্যস্ততা ছেড়ে এমন পথে আসতে পারলে মনটা শান্ত হয়।
আমি যদি এখানে থাক।
হয়তো একদিন থাকবে।
রিয়াদ, রিয়াদ!
আব্বা, কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি। তুই কেমন আছিস?
নিশাত মা, এসো এসো মা, তোমাদের জন্য কি যে মন কাঁদছিল।
আম্মা, আপনাকে খুব মিস করেছি।
দাদি, আমি তোমার জন্য চকলেট এনেছি।
শহরের কাজকর্ম কেমন চলছে বাবা?
চলছে আব্বা, কিন্তু অনেক ক্লান্তি। সকাল থেকে রাত পর্যন্ত শুধু অফিস আর ট্রাফিক।
ঠিক তাই, শহরে থাকলে মনে হয় দিনগুলো ফসকে যায়।
এখানে এলেই মনে হয় সময় থেমে যায়।
আরে, শহরের মানুষ আইছে! কেমন লাগতাছে রিয়াদ ভাই, গ্রামের বাতাস?
কাকা, মনে হচ্ছে ফুসফুসে নতুন প্রাণ ঢুকে গেছে।
তাইলে কালকে সকালে মাঠে চা খাইতে যামু।
কাকা, আমি কি যাব?
যাবি, তবে ফুটবল খেলবি না, হেরে যাইস না যেন।
নিশাত মা, চা খাও, আমি নিজের হাতে বানিয়েছি।
আহা, এমন চা শহরে পাই না।
তুই তো ছোটবেলায় এই উঠোনেই ঘুড়ি উড়াতি, মনে আছে?
মনে আছে আব্বা, মনে আছে। প্রতিবার হারলে আপনি বলতেন, জেতা না, উড়ে যাওয়াটাই আসল।
তুই যদি আমাদের কাছে না আসিস, এই উঠোন ফাঁকা লাগে।
আম্মা, এবারে দীর্ঘ ছুটি নিয়েছি, কিছুদিন শান্তিতে থাকব।
আমরা সবাই মিলে উঠোনটা একটু সাজিয়ে নিতে পারি, তাই না?
অবশ্যই, এই ঘরটা আবার হেসে উঠুক।
বাবা, আমি গ্রামে থাকতে চাই।
কেন, শহর পছন্দ না?
এখানে আকাশে এত তারা, আর সবাই কত ভালো।
তুই ঠিকই বলছিস বাবা, আমরাও ভুলে গেছি এই শান্তিটা।
রিয়াদ, হয়তো আমাদেরও একটু থামা দরকার।
হ্যাঁ নিশাত, আমি ভাবছি বছরে একবার নয়, দুবার আসব।
উঠেছ বাবা?
হ্যাঁ আব্বা, আমি ভাবছি ঘরটার একটু মেরামত করব।
তুই আসছিস, এটাই বড় মেরামত বাবা।
নিশাত মা, আজ তোর হাতের রান্না চাই।
অবশ্যই আম্মা, আজ আমি করব খিচুড়ি আর গরুর মাংস।
আমি মাঠে যাচ্ছি দাদু।
সাবধানে খেলবি নাতি,
আবার চলে যাচ্ছ এত তাড়াতাড়ি?
অফিস আছে আম্মা, কিন্তু এবার বেশি দেরি করব না।
যাও বাবা, আল্লাহ হাফেজ। মনে রাখিস, এই বাড়ির দরজা সব সময় খোলা।
পথে মধ্যে সাবধানে গাড়ি চালাবি।
দাদি, আমি আবার আসব।
আল্লাহ চাইলে রে বাবা, বারবার আসবি।
মনটা কেমন ভারী লাগছে।
জানি নিষাদ, বাবা মা বেঁচে থাকতে যতটা পারে যায় পাশে থাকা উচিত।
পরের বার কবে যাব?
খুব শিগগিরই বাবা, খুব শিগগিরই।